আপনারা কত রকমেরই বিরিয়ানি খেয়েছেন, আজকে আমি আপনাদেরকে দেখাবো রুই ফিশ বিরিয়ানি। হ্যাঁ গাইস, আসসালামু আলাইকুম গাইস, আজকে আমি খুবই মজাদার রুই ফিশ বিরিয়ানির রেসিপি আপনার সাথে শেয়ার করব। তো ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। তো আমি ফার্স্টে একটি প্যানের মধ্যে পরিমাণ মতন তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে যাওয়ার পর আমি এখানে আলুগুলো দিয়ে দিচ্ছি। তারপর স্বাদ মতো লবণ, হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ মরিচের গুঁড়ো দিয়ে ভালো করে আলুগুলোকে ভেজে নেব। একটু টাইম ধরে আলুগুলো যখন ব্রাউন কালার পর্যন্ত ভাজা হয়ে যাবে তখন আমি আলাদা একটি পাত্রে উঠিয়ে নিব। এবার আমি ওই পাত্রের মধ্যে মাখিয়ে রাখা রুই মাছ দিয়ে দিচ্ছি। রুই মাছগুলোকে আমি হলুদ, লবণ, মরিচ দিয়ে মাখিয়ে নিয়েছি। তারপর আমি সবগুলো মাছই প্যানের মধ্যে দিয়ে একটু টাইম নিয়ে ব্রাউন কালার পর্যন্ত ভেজে নেব। তো এবার যখন মাছগুলো ভাজা হয়ে যাবে তখন আমি আলাদা একটি পাত্রে উঠিয়ে নিব মাছগুলোকে। অবশ্যই মাছগুলো যখন ব্রাউন কালার পর্যন্ত ভাজা হবে তখনই কিন্তু উঠিয়ে নিতে হবে। তো এই তো মাছগুলো ভাজা কমপ্লিট হয়ে গেছে, আমি আলাদা একটি পাত্রে উঠিয়ে নিচ্ছি। এবার আমি এই তেলের মধ্যে আবার একটু তেল অ্যাড করে নিলাম। তার একটা তেজপাতা ছিঁড়ে দিয়ে দিলাম, কাঁচা জিরে দিয়ে দিয়েছি। এরপর দিয়ে দিলাম পরিমাণ মতন পেঁয়াজ কুচি। দেওয়ার পর এগুলোকে আমি ভালো করে ভেজে নেব। পেঁয়াজগুলোকে একদম ব্রাউন কালার পর্যন্ত ভাজার পর আমি এখানে দিয়ে দিলাম আদা রসুন বাটা এক চামচ এক চামচ করে। তারপর দিলাম অল্প একটু পানি, আর দিয়ে দিলাম এখানে কাঠবাদাম আর টমেটোর পেস্ট, আর দিয়ে দিলাম টক দই। দেওয়ার পর এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, এক চামচ হলুদের গুঁড়ো, দুই চামচ মরিচের গুঁড়ো, হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ ধনিয়ার গুঁড়ো, আর দিয়ে দিলাম এক চামচ গরম মশলা গুঁড়ো। এরপর আমি ভালো করে সম্পূর্ণ মশলা কষিয়ে নিব। দেখুন একদম ভালো করে কষাতে হবে যেন উপর দিয়ে তেলটা ভেসে আসে। ভেসে আসলে আমি এখানে মাছগুলোকে দিয়ে দিব। তারপর আমি মাছটাকেও ভালো করে কষিয়ে একটু রান্না করে নিব। তার জন্য ঝোলের জন্য একটু পানি দিয়ে দিয়েছি। তারপর আমি সুন্দর করে কষিয়ে রান্না করে দেবো। এরপর যে আমি ভেজে রেখেছিলাম আলুগুলো, আলুগুলোকেও দিয়ে দিব। তারপর কিছুক্ষণ রান্না করার পর দেখবেন ঝোলটা শুকিয়ে আসছে, তখনই বুঝতে হবে রান্নাটা কমপ্লিট হয়ে গিয়েছে। তো এটা খুবই সাবধান সহকারে রান্না করতে হবে যেন মাছগুলো না ভেঙে যায়। তো এবার আমার মাছ রান্নাটা কমপ্লিট হয়ে গিয়েছে। দেখুন মাছের কালারটা কতটাই আমি হয়েছে। আমি এখান থেকে মাছগুলোকে আলাদা করে নিয়েছি ঝোলটা থেকে। তারপর আমি এখানে আলাদা একটি পাত্রের মধ্যে পরিমাণ মতন তেল দিয়ে দিলাম। তো এবার আমি তেলের মধ্যে দিয়ে দিব পোলাওয়ের চাউল। এখানে আমি চিনি গুঁড়োটা ইউজ করছি। তারপর চালগুলোকে আমি হালকা একটু ভেজে নিব। তো চালটা দেওয়ার পর সুন্দর করে চালটাকে ব্রাউন কালার পর্যন্ত ভেজে নিতে হবে।
দেখুন আমি একটু টাইম ধরে ভেজে নিচ্ছি। তারপর আমি ভালো করে ভাজার পর দেখুন আমি একটু সময় ধরে ভেজে নিচ্ছি। ভিডিওটা একটু লং হয়ে গেছে, বাট আপনারা একটু টাইম নিয়ে দেখবেন। তো এখানে আমি আদা রসুন বাটা দিয়ে দিয়েছি চাউলটার মধ্যে। এবার আমি এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। তারপরে এখানে আমি দিয়ে দিব। তো এই তো কিছুক্ষণ ধরে ভাজার পর রাইসগুলো কিন্তু ভাজা কমপ্লিট হয়ে যাবে। তো রাইসগুলো ভাজা কমপ্লিট হয়ে গেলে আমি রান্না করে রাখা রুই মাছের যে ঝোলটা ছিল এটা আমি উপর দিয়ে দিয়ে দিয়েছি। রুই মাছের ঝোলটাই কিন্তু দিয়ে দিয়েছি। মাছগুলো কিন্তু আমি আগে থেকে ঝোলটার থেকে আলাদা করে নিয়েছিলাম, আমি ফার্স্টেই বলে দিয়েছিলাম। তো এবার ঝোলের সাথে সামান্য একটু পানিও অ্যাড করে দিয়ে দিয়েছি। এরপর আমি রাইসটার সাথে এই ঝোলটাকে ভালো করে রান্না করে নেব। একটু সময় ধরে উল্টে পাল্টে ভালো করে রাইসটার সাথে ঝোলটাকে মিক্স করে নিতে হবে। আর এখন দেখুন রাইসটার সাথে খুবই ভালো করে ঝোলটা মিক্স হয়ে গেছে। মিক্স হয়ে যাবার পর আমি এখানে গরম পানি দিয়ে দিয়েছি রাইসটার মধ্যে। তো এবার গরম পানিটার সাথে ভালো করে রাইসটাকে একটু সিদ্ধ করে নিব। সিদ্ধ হয়ে যাবে কিছুক্ষণের মধ্যেই। তো এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিব কাঁচামরিচ।
তারপর কিছুক্ষণ রান্না করার পর দেখবেন রাইসটার থেকে পানিটা আস্তে আস্তে শুকিয়ে আসবে। একদমই শুকনো শুকনো করে নিতে হবে রাইসটাকে। আর এই তো দেখুন রাইসটা কিন্তু একদমই শুকনো শুকনো হয়ে গেছে, পানিটা থেকে রাইসটা একদমই শুকনো শুকনো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি ভেজে রাখা মাছটাকে দিয়ে দেবো। এই তো দেখুন চালটা কতটা ঝরঝরা হয়েছে। আমি একটু দেখিয়ে চেক করে দেখিয়েছি যে কতটা ঝরঝরা হয়েছে। এবার এখান থেকে আমি হাফ রাইস নিয়ে নিয়েছি উঠিয়ে, আর হাফ রাইসের মধ্যে আমি এখানে মাছটাকে দিয়ে দিয়েছি। এরপর আমি বাকি রাইসটা একটু উপর দিয়ে দিয়ে দিব। তারপর দুই লেয়ারে আমি এখানে করেছি। তারপর আমি এখানে একটু সময় ধরে রান্নাটা করে নেব। এবার মাছটা এই রাইসের মধ্যে থেকে ভালো করে কুক হয়ে যাবে। আর এই তো রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। দেখুন কতটাই আমি লাগছে। সবাই ট্রাই করুন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।